অনেক কম দামি যারা ব্যবসা শুরু করছে সেই তাদের জন্য আপনার কাছে যে প্যান্ট এবং বোরকা পাঞ্জাবি পাওয়া যায়।
আমার এখানে প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এবং ওয়ান পিস এবং বোরকা পাওয়া যায় পাইকারি মূল্য 64 জেলায় আমরা কুরিয়ার মাধ্যমে মালগুলো দিয়ে থাকি ইনশাল্লাহ। ঠিক আছে, আমাদের এখানে যদি যারা অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান বিনা পুঁজিতে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভালো একটা পরামর্শ দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণের জিন্সের কালেকশন। এগুলা আমরা 300-400 টাকা মাল আমরা আপনাদের ধামাকা দিচ্ছি ভাই, ধামাকা ধামাকা প্যান দিচ্ছি, এই যে ধামাকা ধামাকা। এগুলা ভাই প্রায় শুনলে তো অবাস্তব ভাই, প্রায় শুনলে একদম অবাস্তব। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র অনলি 100 টাকায়, মাত্র 100 টাকায়। তাও আবার 100 পিস মাল নিতে হবে, নিচে 100 পিস মাল নিতে হবে অনলি মাত্র 100 টাকায়। এগুলো আপনারা পেয়ে যাবেন stitch, non stitch, jeans, gabardine সব ধরনের প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র অনলি 100 টাকা পার পিসে। হ্যাঁ, এখানে 100 টাকা পার পিস যা নিবেন। এখন 100 100 100 100 100 100 100। এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ, আর বেকারত্ব জীবন রাখবো না ইনশাল্লাহ। তো এখানে আপনাদের দেখাবো আমাদের বোরকার কালেকশন আছে। এই যে এই যে এই যে এই যে বোরকার কালেকশন আছে, দেখেন এই যে বোরকাগুলা ওনলি।
এটা কার্টুন কেন?
আগে বোরকাগুলো দেখে দামটা পরে, দাম তো ভাই ধামাকা ধামাকা দিব, দাম দিব ইনশাল্লাহ ধামাকা। এনেন, যারা ভ্যানে বেচবেন ফুটে বেচবেন তাদের জন্য, যারা ভ্যানে বেচবেন ফুটে বেচবেন তাদের জন্য এই মালগুলা লাভজনক একটা ব্যবসা। যারা বেকারত্ব জীবন, যারা কি করছেন কি করছেন চিন্তা ভাবনা করছেন, অবশ্যই রুবেল ভাইয়ের সাথে দেখা করবেন ইনশাল্লাহ, ভালো একটা পরামর্শ দিয়ে দেবো ইনশাল্লাহ, ব্যবসাটা করতে পারবেন। যারা বেকারত্ব জীবন দূর করতে চান তারা অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে এখনই ফোন দিবেন। যারা না আসতে পারবেন এই হোয়াটসঅ্যাপে দেখে আপনার মালগুলো অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। এখানে অনেক ধরনের বোরকা আছে, আপনি আসবেন দেখবেন, আপনি বেছে বেছে আপনারা মাল নেবেন, ঠিক আছে।
আচ্ছা
বোরকা ওনলি 700 টাকার বোরকা মাত্র 60 টাকা পিস, 50 পিস নিতে হবে মাত্র 60 দিয়ে দিছি লন ভাই, একদম মাত্র 60 লন দিছি।
আচ্ছা, আমি আরেকটা কথা জানতে চাই আপনার কাছে, দূর দূরান্ত থেকে কিভাবে আসবে এবং সেই লোকেশনটা যদি একটু বলতেন,
হ্যাঁ বলেন ভাই। আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ। যারা কেরানীগঞ্জ যদি না চিনেন ঢাকা সদরঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমার দোকানে আসতে পারবেন।
এবং যারা না আসবে তাদের জন্য কি সুবিধা?
মানে যারা না আসতে পারবেন কন্ডিশনের মাধ্যমে আপনার মালগুলো নিতে পারবেন, মাত্র 1000 টাকা বায়না করবেন, আপনি 64 জেলায় মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমি
ওকে।
ইনশাল্লাহ 64 জেলায় মাল পৌঁছে দেবো, আপনি নিশ্চিন্তে থাকেন, মাল হাতে পাওয়ার পরে টাকা দেবেন ইনশাল্লাহ। তাই ভিডিওটা এই পর্যন্ত শেষ, সামনে ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সালাম আলাইকুম।
লন করেন।
এই ব্যাপারে করি না, সেই জায়গা থেকে আপনার।